না। সে যেতে যেতে একসময় এক দানব মাছের সামনে পড়ে। দানব মাছ যেই না ছোটুকে দেখে তখনই তাকে খেতে চায়। তখন ছোটু তার কাছে অনুরোধ করে যে সে ছোট, তাকে যেন সে না খায়। দানব মাছও নাছোড়বান্দা, সে যে করেই হোক খাবে। কিন্তু ছোটুও আবার তার কাছে অনুরোধ করে। এক পর্যায়ে দানব মাছটি ছোটুর কথায় রাজি হয়ে যায় এবং তাকে বলে সে যদি তার ধাঁধা তিনটি সঠিক উত্তর দিতে পারে তাহলে সে তাকে ছেড়ে দেবে। তখন ছোটু তার কথায় রাজি হয়ে যায় এবং তাকে তার ধাঁধাগুলি বলতে বলে। তখন দানব মাছটি তার প্রথম ধাঁধা বলে, আর তার প্রথম ধাঁধা হলো জনগণনা কত বছর পর পর হয়। বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, জনগণনা কত বছর পর পর হয়। বন্ধুরা, তোমরা যদি সঠিক উত্তরটি বলতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। কি বন্ধুরা, তোমরা কি পারলে এর সঠিক উত্তরটা? এর সঠিক উত্তর হলো 10 বছর পর পর জনগণনা হয়। ছোটু দানব মাছের করা প্রথম ধাঁধাটির উত্তর দিয়ে দেয়। এরপর দানব মাছ তার দ্বিতীয় ধাঁধাটি বলে, আর তার দ্বিতীয় ধাঁধাটি হলো কোন রঙের আলোর তরঙ্গ দৈর্ঘ্য সব বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি,
থেকে কম। কোন রঙের আলোর তরঙ্গ দৈর্ঘ্য থেকে কম।
সব বন্ধুরা, তোমরা যদি ধাঁধাটি বলতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। দানব মাছের 2 নম্বর ধাঁধাটির সঠিক উত্তর হলো বেগুনি। ছোটু মৎস্য দানব মাছের দ্বিতীয় ধাঁধাটিরও উত্তর দিয়ে দেয়। এরপর দানব মাছ তার 3 নম্বর ধাঁধাটি বলে, আর তার 3 নম্বর ধাঁধাটি হলো যারা কার্টুন তৈরি করে তাদেরকে কি বলে। বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, যারা কার্টুন তৈরি করে তাদেরকে কি বলে। তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। দানব মাছের তৃতীয় ধাঁধাটির সঠিক উত্তর হলো কার্টুনিস্ট বা অ্যানিমেটর। ছোটু মৎস্য দানব মাছের করা তিনটি ধাঁধারই উত্তর একের পর এক দিয়ে দেয়। তখন দানব মাছটি তাকে ছেড়ে দেয় এবং ছোটু মৎস্য সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, আমাদের আজকে ধাঁধাগুলি তোমাদের কেমন লেগে থাকলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর হ্যাঁ বন্ধুরা, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা যদি ভিডিওটিতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও তাহলে আমাদের কষ্ট সার্থক হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, সে পর্যন্ত ভালো থেকো, টাটা, বাই বাই।